জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি শ্রীমদ্ ভাগবত গীতা আজকে তোমাদের সকলকে দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ পাঠ করে শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। নেহাভিক্রমণসহস্তি প্রভবায় ন বিদ্যাতে স্বল্পমপস্য ধর্মস্য ত্রয়তে মহদ্ভয়াৎ। এটি সংস্কৃত শ্লোক পাঠ করে শোনালাম। এবার অনুবাদ বাংলায় সেটি পড়ে শোনাবো। এই ভক্তিযোগের অনুশীলন কখনোই ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। তার স্বল্প অনুষ্ঠানের ফলে মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়। মানে ভক্তিযোগে কখনোই ব্যর্থ হয় না। যখন তোমরা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করবে, পাঠ শুনবে, এই যে এখন পাঠ করা হচ্ছে, পাঠ তোমরা সকলে মিলে শুনছো, আনন্দ উপভোগ করছো, তাই এই ভক্তিযোগ অনুশীলন কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয়ও নেই। তার স্বল্প অনুষ্ঠানের ফলে মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়। মানে যদি অল্প ছোট বাড়িতে অনুষ্ঠানও করা যায়, নাম কীর্তনও করা যায়, সে ছোটই হোক বড় দরকার নেই, ভক্তি সহকারে করা হোক, তাহলে এই অনুষ্ঠানের ফলে মহাভয় থেকে পরিত্রাণ লাভ করা যায়। ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পাদন বা শ্রীকৃষ্ণের সেবা করাই সর্বোত্তম দিব্য কর্ম। মানে ইন্দ্রিয় তর্পণের কোনো বাসনা না করে, আমাদের ইন্দ্রিয়ের সুখভোগ কাম লোভ ত্যাগ করে কোনো বাসনা করব না, বাসনা না করে কৃষ্ণ ভাবনাময় কর্ম সর্বদা সব সময় করে যেতে হবে, বা কৃষ্ণকে সেবা করাই সর্বোত্তম দিব্য কর্ম। কেউ যদি অল্প পরিমাণেও ভগবানের সেবা করতে শুরু করে তাতেও কোনো ক্ষতি নেই। কেউ যদি মনে করে অল্প পরিমাণে, অল্প সামান্য অল্প শ্রীকৃষ্ণকে সেবা করব, তাতেও কোনো ক্ষতি নেই, কিন্তু সেটি ভক্তি সহকারে করতে হবে।
তাতেও কোনো ক্ষতি নেই এবং সেই স্বল্প সেবা কোনো অবস্থাতেই বিফলে যায় না। জড়জাগতিক স্তরে অনুষ্ঠিত কার্যকলাপ সুসম্পন্ন না করতে পারলে ব্যর্থতায় পর্যবসিত হয়। এই জড়জাগতিক এই জড়জাগতিক স্তরে অনুষ্ঠিত যে কার্যকলাপগুলো আছে সঠিক সময় সঠিকভাবে যদি না করা হয় তাহলে পুরোটি ব্যর্থ। কিন্তু কৃষ্ণ ভাবনায় সেবা সম্পূর্ণ না হলেও বিফলে যায় না, তার সুলভ চিরস্থায়ী হয়ে থাকে। তাই এই ধরনের কর্ম একবার যে শুরু করেছে সে তার সেই কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্পূর্ণ করতে না পারলেও ক্ষতি নেই। কৃষ্ণ ভাবনায় এক শতাংশ এক শতাংশ কার্যকলাপ এক শতাংশ কার্যকলাপ স্থায়ী ফল প্রদান করে ফলের পরবর্তীকালে দুই শতাংশ থেকে শুরু করা যায়। মানে এই যে এখন শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করছি, শ্রীকৃষ্ণকে নিয়েই, শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী নিয়েই এই যে আমরা কথোপকথন করছি, আলোচনা করছি, এই এটাতেও ফল লাভ হচ্ছে। দেখা গেল এই জন্মে যেটুকু কামনা বাসনা, যেটুকু ফলও লাভ করব, পরবর্তী জীবন থেকে আবার তার পরের থেকে ধাপে শুরু হবে, কখনো বিফলে যাবে না। কৃষ্ণ ভাবনায় এক শতাংশ কার্যকলাপ স্থায়ী ফল প্রদান করে, ফলে পরবর্তীকালে দুই শতাংশ থেকে শুরু করা যায়। কিন্তু জড় জাগতিক কার্যকলাপের ক্ষেত্রে একশো শতাংশ সফলতা ছাড়া কোনো লাভই নেই। কিন্তু জড়জাগতিক কার্যকলাপের ক্ষেত্রে, এই যে জড়জাগতিক কার্যকলাপের ক্ষেত্রে একশো শতাংশ সফলতা ছাড়া কোনো লাভই নেই। অজামিল কৃষ্ণ ভাবনায় সামান্য কিছু কর্তব্যকর্ম সম্পাদন করেছিলেন, কিন্তু অন্তিমে ভগবানের কৃপায় তিনি একশো শতাংশ সুফল লাভ করেছিলেন। মানে অজামি অজামি একজনা, তিনি কৃষ্ণ ভাবনায় সামান্য কিছু কর্তব্য সামান্য সম্পাদন করেছিলেন। মানে কৃষ্ণকে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সামান্য একটু কর্তব্য কর্ম কৃষ্ণ শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে সামান্য অল্প কিছু সামান্য উদ্দেশ্য কর্তব্য কর্ম করেছিলেন, কিন্তু অন্তিমে ভগবানের কৃপায় তিনি একশো শতাংশ ফল লাভ করেছিলেন।
এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে একটি সুন্দর শ্লোক আছে, তত্ত্ব সধর্মং চরণাম্বুজং হরে ভজন্ন পক্কহত পত্যেতা যদি যত্র কা ভবদ্রমা ভুদামুষ্য কিঙ্কবার্থ অপ্রহ ভজতাং সধর্মাৎ। মানে যদি কেউ তার স্বীয় কর্তব্যকর্ম ত্যাগ করে ভগবানের শ্রী চরণাম্বুজে সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধপতিত হয়, তাতে ক্ষতি নেই। মানে যদি কেউ তার স্বীয় কর্তব্য কর্ম ত্যাগ করে ভগবানের এই যে কর্তব্য কর্ম, মানে তার যে কর্তব্য কর্ম যা আছে সব ত্যাগ করে যদি ভগবানের শ্রী চরণাম্বুজে সেবা করে এবং সেই ভগবত সেবা সম্পূর্ণ না করে অধপতিত হয়, তাতেও ক্ষতি কি? তাতে ক্ষতি কি? দেখা গেল কি শ্রীকৃষ্ণে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে কোনো কর্ম করছে, সে সেটিও তার বিফলে যাচ্ছে, তাতে কি ক্ষতি হয়েছে? কোনো ক্ষতি নেই। আর যদি কেউ জড়জাগতিক সমস্ত কর্তব্য কর্ম সুসম্পন্ন করে, তাতেই বা কি লাভ? একদম ঠিক, এই জড় জগতে জড়জাগতিক সমস্ত কর্তব্যকর্ম সম্পূর্ণ সুসম্পূর্ণ করে তাতেই কি লাভ? কোনো লাভ নেই। কিংবা যেমন খ্রিস্টধর্মীরা বলে থাকেন, কোনো মানুষ সমগ্র পৃথিবী লাভ করেও যদি তার শাশ্বত আত্মাকে হারিয়ে ফেলে, তবে তার কি লাভ? জড়দেহের বিনাশের সঙ্গে সঙ্গে সব রকম জড়জাগতিক প্রচেষ্টা এবং সেই সমস্ত প্রচেষ্টা লব্ধ ফলসমূহ বিনাশ ঘটে। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভগবানের সেবায় নিয়োজিত মানুষ এমনকি দেহের বিনাশ হলেও আবার ভগবানের সেবা করার সুযোগ পায়। অন্তপক্ষে সে আবার নিশ্চিতভাবে মনুষ্য জন্মপ্রাপ্ত হবার সুযোগ লাভ করে। সৎ ব্রাহ্মণ অথবা বিত্তশালী সৎ ব্রাহ্মণ বা বিত্তশালী সম্ভ্রান্ত পরিবারে জন্ম লাভ করে সে আবার উন্নতি সাধন করার সুযোগ পায়। কৃষ্ণ ভাবনাময় কর্ম আত্মনিয়োগ করার সেটি অতুলনীয় বৈশিষ্ট্য।
জামিমাং পুষ্পিতাং বাচাং প্রবর্তন বিপশ্চিত বেদাবাদরাত্তা পার্থ নানাদস্তিতি বাদিন কামাত্তান স্বর্গপরা জন্ম কর্ম ফল পদাম ক্রিয়া বিশেষ বহুলা ভোগসহ্য গতিং প্রতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটি সংস্কৃত শ্লোক, বাংলায় অনুবাদে বলছে, বিবেক বর্জিত মানুষেরাই বেদের পুষ্পিত বাক্যে আসক্ত হয়ে স্বর্গ সুখ ভোগ, উচ্চকুলে জন্ম, ক্ষমতা লাভ আদি সকাম কর্মকেই জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। ইন্দ্রিয় সুখ ভোগ ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে তারা বলে যে তার ঊর্ধ্বে আর কিছুই নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সাধারণ মানুষ অল্প বুদ্ধি সম্পন্ন এবং তাদের অজ্ঞানতার ফলে তারা বেদের কর্মকাণ্ডে বর্ণিত সকাম কর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট থাকে। মানে অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা বেশিরভাগই দেখবেন সবাই সকাম কর্মের মধ্যে আসক্ত থাকে। সুরা বা ও নারী উপভোগ এবং জড় ঐশ্বর্যের পূর্ণ স্বর্গলোকে গিয়ে ইন্দ্রিয়ের চরম তৃপ্তি সাধন করার উদ্দেশ্যে তারা আর কিছুই চায় না। বেদে স্বর্গলোকে যাবার জন্য নানা রকম যজ্ঞের বিধান দেওয়া আছে। এই যে স্বর্গলোকে যাওয়ার জন্য কিন্তু নানা রকম বিধান দিয়ে গেছে, কিন্তু সেটা কয়জনা মেনে চলে? যার মধ্যে জ্যোতিষ্টোম যজ্ঞ বিশেষভাবে উল্লেখযোগ্য। বাস্তবিকই যে মানুষ স্বর্গলোকে যেতে চায় তার এই সমস্ত যজ্ঞগুলি সম্পাদন করা অবশ্য কর্তব্য। তাই অল্প বুদ্ধি সম্পন্ন মানুষেরা মনে করে এটিই বৈদিক জ্ঞানের চরম উদ্দেশ্য। এই প্রকার অনভিজ্ঞ মানুষদের পক্ষে একাগ্র চিত্তে কৃষ্ণ ভাবনামৃতে অনুশীলন করা সুকঠিন। মূর্খ যেমন বিষ বৃক্ষের ফল দেখে লালিত হয়, তেমনি তত্ত্বজ্ঞান বিবর্জিত মানুষেরা স্বর্গলোকের এই ধরনের ঐশ্বর্যের দ্বারা প্রলোভিত হয়ে তা ভোগ করবার বাসনায় লালিত হয়।
বেদের কর্মকাণ্ডের উল্লেখ আছে অপাম সোমমিত্তা অভম। এছাড়া আরও উল্লেখ আছে অক্ষজাং হব চতুর্মাস্য যাজিন সুকৃতাং ভবতি, অর্থাৎ চাতুর্মাস্য ব্রত পালন করলে মানুষ স্বর্গলোকে গিয়ে সমরস পান করে, অমরত্ব লাভ করে এবং চিরকালের জন্য সুখী হতে পারে। এমনকি এই পৃথিবীতেও বহু লোক আছে যারা সমরস পান করে বলবান ও সুস্বাস্থ্যের অধিকারী হয়ে ইন্দ্রিয় সুখ উপভোগ করার জন্য নিতান্তই উৎসুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবার ব্যাপারে এরা বিশ্বাসী নয়, তাই তারা আড়ম্বরপূর্ণ বৈদিক যাগযজ্ঞের প্রতি বিশেষভাবে আসক্ত। এই ধরনের মানুষেরা অত্যন্ত ইন্দ্রিয়পরায়ণ এবং তাই তারা জীবনে স্বর্গলোকের অতীত আর কোনো আনন্দকে স্বীকার করে না। কথিত আছে স্বর্গের আনন্দ কাননে অফুরন্ত সোমরস পান করে অপরূপা অপ্সরাদের সঙ্গ করে ইন্দ্রিয় সুখ উপভোগ করা যায়। এই প্রকার দৈহিক সুখ নিঃসন্দেহে ইন্দ্রিয় পরায়ণতা, তাই তারা এই প্রকার জাগতিক অস্থায়ী সুখের প্রতি আসক্ত হয়ে নিজেদের পার্থিব জগতের প্রভু বলে মনে করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নিজেরা নিজেদেরকেই প্রভু বলে মনে করে। হরি বল হরি বল। শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ এখানেই সমাপ্ত করিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।